আসসালামু আলাইকুম ডিয়ার দেশ যে থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা আমরা একটা বাড়ি দেখার জন্য আসছি চার কাঠা টিনশেট বাড়ি এটা ময়নার চাপাং ময়নার টেক চাপাং মধ্যে পড়ছে আপনারা ময়নার টেক অনেক চিনেন আমার ভিডিওতে অনেক ময়নার টেক সম্পর্কে আপনার ধারণা কম বেশি আগে পেয়েছেন আসুন দেখুন আপনাদেরকে দেখাই এ হলো সীমানা ভিলার এখান থেকে পিছনে আর যেমনটা টেবিল সাইজ টেবিল সাইজ হলো বেশ ভালো পাকা রাস্তা থেকে মাত্র এই যে গাছ দেখেন বড় বড় গাছ আম গাছ আমগুলা ধরছে আম গাছ কাঁঠাল গাছ সীমানা এখানে মেবি দশটা রুমের মতো আছে বারান্দা সহ একটা বাদ সহ এখানে এগুলো সবই ভাড়া ভাড়াটি থাকেন মালিক সরাসরি খুব কাছের আমাদের এবং খুবই পরিচিত আটটা রুম টোটাল আটটা রুম আপনারা দেখতে পাচ্ছেন রুমগুলা আমরা আসলে রুম দেখার কিছু নেই এগুলা সেমি পাকা সেমি পাকা রুম এখানে আশেপাশে ভিউটা যদি দেখাই পুরো কাঁঠাল আম গাছ জাম গাছ বারান্দা সহ রুমগুলা রুম সাইড বড় রুম ভিতরে অ্যাটাচ বাঁধ প্রত্যেকটা রুম সাথে একটা বাঁধ রাস্তা দশ ফিট ভিতরে তার খাম্বা এ পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন মিটার এ পর্যন্ত আশেপাশে একদম পর্যাপ্ত বাড়িঘর সামনের রাস্তা বেশ বড় অনেক বড় আশেপাশের ভিউ অনেক ন্যাচারাল খুবই চমৎকার আমরা দেখতে পাচ্ছি এটা থেকে রাস্তা এখান থেকে গিয়ে আবদুল্লাহ তারা খুবই কাছাকাছি এবং এয়ারপোর্ট থেকে কাছে আবার পূর্বাচল থেকে তারা তিনশো ফিট আহ এবং পূর্বাচল থেকে আসবে সেটাও কাছাকাছি ময়নার একটা ঐতিহ্যবাহী বাজার আপনারা জানেন আহ আমরা এখন মনের বাজার দিকে যাচ্ছি আশেপাশে অনেক ইন্ডাস্ট্রি গার্মেন্টস ফ্যাক্টরি ব্যাংক বিমা সবই পাশাপাশি আছে এবং মনে অত্যাধুনিক মানে একটা স্টার্স হসপিটাল নতুন হসপিটাল হয়েছে আধুনিক মানের হসপিটাল অর্থাৎ নতুন শহর গড়ে উঠছে তো প্রিয় দর্শক ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেলবটি প্রেস করবেন ऐं दवा करण में शेश करी नतीनो भीडियो आ